বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আজ আমি ছোট্ট একখানা আমল নিয়ে হাজির হয়েছি। আমলখানা উদ্দেশ্য সফল ও মানুষের নিকট জনপ্রিয় হওয়ার আমল। হ্যাঁ বন্ধুরা, তবে প্রত্যেক মুমিন মুসলমানের দৈনন্দিন জীবনে উন্নতি, মান, সম্মান, ইজ্জত, রোগ ব্যাধি এবং পরবর্তীকালে নাজাতের জন্য আল্লাহ পাকের এই পবিত্র নামসমূহ লইয়া ইবাদত ও স্মরণ করা অবশ্যই কর্তব্য। তো বন্ধুরা, দিনী ইমানদার ভাই বোনদের জন্য আমি এই আমলখানা বলছি। আমলখানা হলো আল্লাহর একটা সিফাতি পবিত্র নাম, ইয়া আল্লাহ। এই নামখানা স্মরণ করবেন, ইনশা আল্লাহ আপনাদের সমস্ত কাজে সফলতা দান করবে।